পেছনে যে ভিডিওটা চলছে গতকালের নাটক, আপনারা সবাই সেটা দেখে নিয়েছেন। সেই নাটক আবার আজকে অভিনীত হতে চলেছে। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি প্রায় 6:30, এবার কালীঘাট, আর Nabanna এ নয়। Nabanna এ রাজ্যের প্রশাসনিক কার্যালয়ে আর জুনিয়র ডাক্তারদের ডাকলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নিজের বাড়িতে, কালীঘাটের বাড়িতে জুনিয়র ডাক্তারদের বৈঠকে বসার জন্য ডাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবের চিঠি পৌঁছে গেল জুনিয়র ডাক্তারদের কাছে, কিন্তু জল যেখানে ছিল সেখানেই আছে। মুখ্য সচিব আজকেও চিঠিতে বলেছেন 15 জন আসুন, নো লাইভ স্ট্রিমিং। অর্থাৎ Nabanna এ যেখানে মিটিং ভেস্তে দিয়ে চলে এসেছিলেন জুনিয়র ডাক্তার, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সেখানেই পড়ে আছে, জুনিয়র ডাক্তাররাও সেখানে পড়ে আছে। শুধু Nabanna এর জায়গায় এবার আলোচনাটা হবে নাকি কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে। কেন নিজের বাড়িতে, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Nabanna এ গতদিনের ডেড লক, মমতা বন্দ্যোপাধ্যায় একা বসে আছেন, সারি সারি চেয়ার, জুনিয়র ডাক্তাররা এলেন না কেন? মেন দাবিটা মেনে নেওয়া হলো না, লাইভ স্ট্রিমিং। অর্থাৎ এই বৈঠক লাইভ করতে হবে যাতে রাজ্যের প্রতিটি মানুষ দেখতে পায়, কারণ এই আন্দোলনে জুনিয়র ডাক্তারদের সঙ্গে এখন রাজ্যের প্রতিটি মানুষ আছেন। তাই জুনিয়র ডাক্তারদের এই বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাতে রাজ্যের প্রতিটি মানুষ দেখতে পায়, তার জন্য Nabanna এর দরজায় গিয়েও Nabanna এর সভাঘরে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2 ঘন্টা অপেক্ষা করে বসিয়ে রেখেও তারা ফিরে চলে এসেছিলেন স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা আন্দোলনে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দুপুরে সেখানে গিয়ে পৌঁছে গেলেন, আবার প্রতিশ্রুতি দিলেন। যিনি নিজে বারবার বলেছেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা আর চিটিংবাজি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রতিশ্রুতি দিলেন। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে প্রতারণা এবং চিটিংবাজি বলেছেন সেটাই তিনি করলেন কিনা, এই প্রশ্ন উঠে গেছে। জুনিয়র ডাক্তারদের আবার মেল গেল। জুনিয়র ডাক্তাররা প্রথমে মেল করলেন যে আপনি এসছেন, আপনার সদিচ্ছা আছে, ধন্যবাদ, আপনি বৈঠকে রাখুন, আমরা আসবো। মুখ্য সচিবের মেল এলো। জুনিয়র ডাক্তারদের মেলের উত্তরে আবার মেলামেলি, নাটকবাজি, ও কতদিন ধরে এই নাটক দেখবো সেটাই এখন প্রশ্ন। কিন্তু আবার মুখ্য সচিবের চিঠি এলো, আবার সেই একই জিনিস, শুধু Nabanna এর বদলে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক ডাকা হয়েছে, সেই 15 জন কি ডাকা হয়েছে, কোনো লাইভ স্ট্রিমিং হবে না, বারবার প্রশাসনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। এবার ডাক্তাররা কি করবেন? জুনিয়র ডাক্তাররা ঘোষণা করছেন যে আমরা যাব, কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেই যাব, যতজন Nabanna এ গিয়েছিলাম ততজনই যাব। এবং একটা পরিবর্তন কিন্তু এবার জুনিয়র ডাক্তারদের হয়েছে। সাধারণ মানুষ বলছেন লাইভ স্ট্রিমিং দরকার, জুনিয়র ডাক্তাররা হঠাৎ করে কেমন যেন আজকে লাইভ স্ট্রিমিং শব্দটা আর উচ্চারণ করছেন না। তারা বলছেন স্বচ্ছতা বজায় রাখতে হবে। কিসের স্বচ্ছতা ভাই?
তুমি আগের দিন মুখ্যমন্ত্রীকে 2 ঘন্টা বসিয়ে রেখে Nabanna থেকে চলে এলে লাইভ স্ট্রিমিং করানো হবে না এটার জন্য। আজকে সেই একই দিন 24 ঘন্টা পরে তুমি বলছো স্বচ্ছতা বজায় রাখতে হবে। কেন লাইভ স্ট্রিমিং এর দাবি থাকবে না, যেখানে এই রাজ্যের প্রতিটি মানুষ লাইভ দেখতে চায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি কথা হলো? এই প্রতিবেদন যখন করছি প্রায় 6:30 বেজে গেছে। কালীঘাটের দরজার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে জুনিয়র ডাক্তাররা পৌঁছে গেছেন। এখনো জানি না এই 32-33 জনকেই ওই বৈঠকে ঢুকতে দেওয়া হবে কিনা, আর লাইভ স্ট্রিমিং হবে কিনা। মুখ্য সচিবের ইমেল পৌঁছে গেছে জুনিয়র ডাক্তারদের কাছে, তারা বলেছেন আমরা আসছি। এখন তারা পৌঁছে গেছেন। জট কাটাতে 35 দিনে ধর্ণা মঞ্চে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিশ্রুতি দিয়ে এসছেন। যিনি বারবার বলেছেন প্রতিশ্রুতি মানে প্রতারণা এবং চিটিংবাজি, তিনি জুনিয়র ডাক্তারদের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমি জানি না এটা প্রতারণা এবং চিটিংবাজি কিনা। জুনিয়র ডাক্তাররা কি করবে? স্বচ্ছতা বজায় রাখার মিটিং হবে মানে কি? লাইভ স্ট্রিমিং কথা থেকে কেন সরে আসছে জুনিয়র ডাক্তাররা, এটা এখন আমি বুঝতে পারছি না। যেটা এই বাংলার প্রতিটি মানুষ চায় যে লাইভ স্ট্রিমিং হোক, সেটা জুনিয়র ডাক্তাররা কেন সেখান থেকে সরে এলো একদিনের মধ্যে? গোটা বাংলার মানুষ কিন্তু লাইভ স্ট্রিমিং চাইছে। তাহলে কি জুনিয়র ডাক্তাররা কিছুটা হলেও চাপে পড়ে গেছে? সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই বৈঠকের পরেই। বৈঠক প্রায় শুরু হচ্ছে। এই বৈঠক শেষের পর আমি আপনাদের কাছে আপডেটেড প্রতিবেদন নিয়ে আসবো। ততক্ষণ দেখতে থাকুন এই প্রতিবেদন, দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।